নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়, তার বিরুদ্ধে ক্ষমতার অপপ্রয়োগ এমন একটি অভিযোগ এনে একদম সরাসরি দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি লেটার লিখে কিন্তু অভিযোগ জানালেন একদম প্রাক্তন রিটায়ার্ড জাস্টিস রাকেশ কুমার। এই অভিযোগ কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এই প্রতিবেদনে আপনাদের সামগ্রিক ঘটনা জানাবো যে কোন মামলার সূত্র ধরে একদম প্রাক্তন যে প্রধান বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড় তিনি এই ক্ষমতার অপপ্রয়োগ করেছেন বলে এই অভিযোগ উঠে আসছে। রাকেশ কুমার তিনি পাটনা এবং অন্ধ্রপ্রদেশের প্রাক্তন একদম যে হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন এবং তিনি রিটায়ার করার পরে একটি মামলার সূত্র ধরে, যে মামলাটির শুনানি হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার তেইশ, যেদিন কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড়, সেই শুনানি এবং তার যা রায় হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে মূলত একদম সরাসরি দেশের রাষ্ট্রপতির কাছে চিঠি লিখলেন রাকেশ কুমার এবং তার দাবি হচ্ছে একদম this is a letter to the president to give permission for an C B I enquiry under section seventeen A the Prevention of Corruption Act nineteen eighty eight. একদম চিঠির মূল বক্তব্য এটা। এবং তার পরবর্তীতে কিন্তু রাকেশ কুমারের লেখা এই চিঠি তিনি লিখেছিলেন আটই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড় ঠিক তার দুদিন পরে কিন্তু তার পদ থেকে অব্যাহতি নেন। তিনি সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি সেই পদ থেকে অব্যাহতি নেওয়ার ঠিক দুদিন আগে এই অভিযোগ, এবং সেই অভিযোগ করার পরবর্তীতে কিন্তু বেশ পাঁচ ছ মাস কেটে গিয়েছে এবং এই যে চিঠিটা তিনি লিখেছিলেন সেই চিঠিটা কিন্তু বিভিন্ন যে বিভিন্ন দপ্তর রয়েছে, রাষ্ট্রপতি দপ্তর থেকে বিভিন্ন দপ্তরে কিন্তু ফরওয়ার্ডেড হয়েছে এবং দেখা গিয়েছে যে একটা সত্যতা কিন্তু রয়েছে এই যে চিঠিতে যে অভিযোগ এসেছে সেই চিঠির অভিযোগের ভিত্তিতে কোন কোন ডিপার্টমেন্টে ঘুরেছে এবং কোন ডিপার্টমেন্টে এখন চিঠিটা রয়েছে আপনাদেরকে সমস্তটাই জানাই। প্রথমে কিন্তু প্রেসিডেন্টের কাছে গিয়েছিল এবং প্রেসিডেন্টের কাছে চিঠি যাওয়ার পরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে এই অভিযোগ, সুতরাং সেই দপ্তর থেকে কিন্তু প্রেসিডেন্টের দপ্তর থেকে চিঠিটাকে ফরওয়ার্ড করা হয় হোম অ্যাফেয়ার্সে। হোম অ্যাফেয়ার্স মানে কিন্তু অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর। তার পরবর্তীতে সেখানেও যখন একদম চেকিং হয়ে যায় চিঠিটা এবং তার অভিযোগ, তার ভিত্তি, সামগ্রিক বিষয়টা যখন চেক হয়ে যায় তারপর চিঠিটাকে কিন্তু পাঠানো হয় Department of Law and Justice of India. সেই ডিপার্টমেন্টে যখন চিঠিটাকে পাঠানো হয় তার পরবর্তীতে সেখানেও যখন দেখা যায় যে অভিযোগের খানিকটা সত্যতা রয়েছে এবং ভিত্তি রয়েছে, মূল কথাটা যে অভিযোগ করেছেন যে মামলার সূত্র ধরে তার ভিত্তি রয়েছে, তখন এই চিঠি কিন্তু একদম সরাসরি ফরওয়ার্ড করা হয় ডিওপিটি, একদম একটা কিবোর্ড, অর্থাৎ কি দপ্তর কিন্তু এটা, যার মাথায় রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ এটা একটা অত্যন্ত কনফিডেন্সিয়াল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর, যেটার মাথায় অন্য কাউকে রাখা যায় না। এই দপ্তরের কাজ হচ্ছে একদম সরাসরি আইএএস, আইপিএস, I IFS এই ধরনের যারা একদম ইউপিএসসি পরীক্ষা দিয়ে দেশের একদম আধিকারিক হচ্ছেন তাদেরকে কন্ট্রোল করা। সুতরাং এটার মাথায় প্রধানমন্ত্রীকে থাকতেই হবে। এবং এই দপ্তর ডিওপিটি, তার ফুল ফর্ম কিন্তু Department of Personnel and Training. এই যে দপ্তর, সেখানে কিন্তু একদম সরাসরি চিঠিটা গিয়েছে। এখন প্রধানমন্ত্রীর হাতে কিন্তু সম্পূর্ণ বিষয়টা যে ডিওয়াই চন্দ্রচূড় তার বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি তিনি করতে বলবেন না করতে বলবেন না। আপনাদের বিস্তারিত জানাবো যে ডিওয়াই চন্দ্রচূড় কোন কোন ক্ষেত্রে ক্ষমতার অপপ্রয়োগ করেছেন, যে অভিযোগ তুলেছেন একদম রাকেশ কুমার, সেটা যেমন বিস্তারিত জানাবো, তার সঙ্গে নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে যে আরজিকর যখন মামলাটা হয়েছিল কলকাতার থেকে, কলকাতা হাইকোর্ট থেকে হঠাৎ করে মামলাটাকে সুও মোটো কগনিজেন্সের মাধ্যমে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হলো এবং তার পরবর্তীতে একদম যে ডাক্তার খুন এবং হত্যা তার যে মামলাটা, সেটার থেকে একটা মোড় ঘুরে গেল মামলাটার, যে সিকিউরিটি, ডাক্তারদের সিকিউরিটি সংক্রান্ত বিষয় এবং সামগ্রিক বিষয়টা সুপ্রিম কোর্ট দেখছিল, সেই দিকে আমরা কিন্তু তাকিয়েছিলাম। পরবর্তীতে আপনাদের মনে থাকবে দু হাজার চব্বিশ সালে এই যে রিসেন্টলি ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হলো, সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট আগেই একদম রায় দিয়ে দিয়েছিল। সুপ্রিম কোর্টে যাওয়ার পর কিন্তু একদম সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি মামলাটা শোনার আগেই স্টে অর্ডার দিয়ে দিলেন এবং সাতই মে দু হাজার চব্বিশে স্টে অর্ডার হলো এবং এক বছর মামলাটা কিন্তু ঝুললো সুপ্রিম কোর্টে। তারপরে কিন্তু যে হাইকোর্টের অর্ডার ছিল সেই হাইকোর্টের অর্ডারই কিন্তু একই রয়ে গেল। সুতরাং এই ধরনের বিভিন্ন অভিযোগ আছে, কিন্তু এগুলোর বিরুদ্ধে কিন্তু কেউ চিঠি লিখে এরকম অভিযোগ জানাননি। যে মামলাটার সূত্র ধরে একদম সরাসরি অভিযোগ জানিয়েছেন রাকেশ কুমার, একদম পাটনা এবং অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি ছিলেন, তিনি কুড়ি সালে রিটায়ার করেছেন। তারপর তিনি যে মামলার সূত্র ধরে একদম অভিযোগ জানিয়েছেন সেটা হচ্ছে তিস্তা সিতালওয়ার। তিস্তা সিতালওয়ার গুজরাটের একজন বিখ্যাত সাংবাদিক এবং তিনি তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ছিল যে তিনি দেশের সঙ্গে বিভিন্ন ধরনের প্রতারণা করেছেন, বিভিন্ন গুরুতর অভিযোগ ছিল। তিনি নরেন্দ্র মোদী তৎকালীন গুজরাটের যে একদম মুখ্যমন্ত্রী ছিলেন তার বিরুদ্ধতা করেছেন বিভিন্ন কিছু, এবং তাকে কোনোভাবেই কিন্তু বেল দেওয়া যাচ্ছিল না। দু হাজার বাইশ সালে ফাইনালি তাকে অ্যারেস্ট করা হয় এবং দু হাজার বাইশ সালে অ্যারেস্ট করার পর দু হাজার তেইশ সালের ফার্স্ট জুলাই যে দিন আসে সেই তিস্তা সিতালওয়ারের যে মামলা, সেটা ইন্ট্রিম একটা বেলের জন্য আবেদন করেন তিস্তা সিতালওয়ারের যে আইনজীবী ছিলেন তিনি সেশন কোর্টে, গুজরাটের সেশন কোর্টে, সেদিন সেখানে সেদিন ছিল কিন্তু শনিবার, শনিবার এবং সামার ভ্যাকেশন চলছিল, এটা আপনাদের আগে মনে করিয়ে দিই। এবং সেদিন সেশন কোর্টে কিন্তু একদম সরাসরি মামলাটা খারিজ হয়ে যায়, কোনোভাবেই তার বেল গ্রান্ট হয় না। সেদিনই তারা চলে যান গুজরাটের হাইকোর্টে যে এই তিস্তা সিতালওয়ারকে ইন্ট্রিম বেল দিতে হবে, কিন্তু সেখানেও গুজরাট হাইকোর্ট থেকেও কিন্তু তাকে বলা হয় যে এত গুরুতর মামলা ইন্ট্রিম বেল দেওয়া যাবে না। সেদিনই তারা মুভ করেন কপিল সিব্বালের হাত ধরে একদম সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু আগেই বলেছি যে যে সেদিন শনিবার ছিল, ছুটির দিন ছিল এবং তার সঙ্গে ছিল সামার ভেকেশন। এই সামার ভেকেশনের মধ্যেই সুপ্রিম কোর্টে সন্ধ্যেবেলা সাড়ে ছটার সময় একটা ডিভিশন বেঞ্চ গঠন করা হয়। সেই ডিভিশন বেঞ্চেও এই তিস্তা সিতালওয়ারের যে বক্তব্য, যে আইনজীবীর যে বক্তব্য কপিল সিব্বালের, সেই বক্তব্য শোনা হয় এবং সম্পূর্ণভাবে বলে দেওয়া হয় যে না, এই ক্ষেত্রে এত গুরুতর মামলার ক্ষেত্রে ব্যক্তিকে বাইরে আসতে দেওয়া যায় না, ইন্ট্রিম বেল দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ সেখানেও খারিজ হয়ে যায় তার বেল। তার পরবর্তীতে একই দিনে দু হাজার তেইশ সালের ফার্স্ট জুলাই একদম রাত সাড়ে নটার সময় আরো একটি লার্জ বেঞ্চ গঠন করা হয়, যেখানে কিন্তু একদম বিচারপতিদের একটি বেঞ্চ গঠন করা হয়, কিন্তু সেদিন কিন্তু উপস্থিত ছিলেন না ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়। কিন্তু সেখানে সেই লার্জ বেঞ্চ গঠন করা হয় যেখানে ছিলেন বি আর গাওয়াই। এই বি আর গাওয়াই এবং দীপঙ্কর দত্ত এবং আরো একজন ছিলেন। এই বি আর গাওয়াই কিন্তু পরবর্তী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন বলেই খবর উঠে এসেছে। সুতরাং এই বি আর গাওয়াই, দীপঙ্কর দত্ত এদের যে লার্জ একটা ডিভিশন বেঞ্চ গঠন করা হয়, তারা শেষমেশ একদম একই দিনে অর্থাৎ ফার্স্ট জুলাই দু হাজার তেইশ এই তিস্তা সিতালওয়ারকে একদম ইন্ট্রিম বেল দেন। এই সামগ্রিক মামলার সূত্র ধরে এই রাকেশ কুমার একদম সরাসরি দু হাজার চব্বিশ সালের আটই নভেম্বর প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে লেটারটি লেখেন এবং সেখানে বলা হয় যে ক্ষমতার অপপ্রয়োগ করা হয়েছে, মিস ইউজ অফ পাওয়ার, এবং সেই সূত্র ধরে এই সামগ্রিক মামলার কথা উল্লেখ করে তিনি বলেন যে আর্টিকেল সেভেন্টিন এ, এই সূত্র ধরেই ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে যেন দেশ একদম সরাসরি প্রেসিডেন্ট যেন পারমিশন দেয় যে সিবিআই এনকোয়ারি হোক তার বিরুদ্ধে। আমরা এখন অবশ্যই তাকিয়ে থাকবো যে এত বড় ব্যক্তির বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি হবে কিনা। যে চিঠি লিখেছেন তিনিও একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পদাধিকারী, তিনি পাটনা হাইকোর্ট এবং অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের একদম প্রধান বিচারপতি ছিলেন, দু হাজার কুড়ি সালে রিটায়ার করেছেন, রিটায়ার্ড জাস্টিস, এবং তার লেখা চিঠি অবশ্যই তার গুরুত্ব থাকবে। এবং দেশের এতগুলো ডিপার্টমেন্টে যখন ঘুরেছে এবং শেষ ডিপার্টমেন্টে দাঁড়িয়ে আছে যেটার মাথায় রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অবশ্যই কিন্তু আমরা তাকিয়ে থাকবো যে একদম সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, যার ওপরে আর বিশেষ পদ হয় না, সেই সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে সিবিআই মামলা, সিবিআই এনকোয়ারির কোনো নির্দেশ দিচ্ছে কিনা ডিওপিটি ডিপার্টমেন্ট, এবং শেষ পর্যন্ত প্রেসিডেন্ট তাতে সাইন করছে কিনা। আমরা এই ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু একদম ভারতবর্ষের ইতিহাসে সেটা একটা রীতিমতন গুরুত্বপূর্ণ দিন হয়ে থাকবে, ঐতিহাসিক দিন হয়ে থাকবে। তার কারণ এ ধরনের ঘটনা কিন্তু অতীতে ঘটেনি। পক্ষপাত তুষ্টতা মধ্যে নিমজ্জিত রয়েছেন একদম ভারতবর্ষের প্রাক্তন বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, এই কিন্তু অভিযোগ। আপনাদের সামগ্রিক বিষয়টা জানালাম, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের যে বিভিন্ন পদক্ষেপ তার মধ্যে আপনারা কোনো গাফিলতি কিংবা আপনারা কোনো মিসইউজ অফ পাওয়ার দেখতে পেয়েছেন কিনা। অবশ্যই সেই কমেন্ট বক্সে আমরা দেখতে থাকবো এবং তার ভিত্তিতে প্রতিবেদন তৈরি করবো পরবর্তীতে। অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত বলে ছড়িয়ে দেবেন Talk To Bangla, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।